জেলা হদিসের মধ্যে আইছে হাসরের মাঠও আল্লাহর কাছে সুপারিশ করুন যান, আমরা আশা রাখি যে আল্লাহ এরা আমার দ্বারখানো বইয়া পড়ো তোমার কাছে খুঁজিছইন, আমরা একসঙ্গে নমাজ পড়েছি, রোজা রাখছি, হজ করছি, বালা মানুষের দ্বারও বইয়া, আর তাই যদি আমরা সফাত করিয়া হাসরের মাঠও ছুটাইয়া নিন গে ওগু আমরা সার্থক। এটা কিন্তু হাদিসের বয়ান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাসরের মাঠক আপনার শফাতর দরজারে খুলিয়া দিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আইছে, মূর্খর বাচ্চান যখন ছেলে জাফটায় কাউয়ায় জাফটায় তখন মুরগির অবস্থাটা কিতা হয়? একবার ওদিকে ফাল মারে, একবার ওদিকে ফাল মারে, তার বাচ্চাইন তোরে বাঁচাইবার লাগিন। আল্লাহর হাবিব হাসরের মাঠও উঠিবা, সেই বাচ্চার জেলা মুরগি আপনার খাওয়ায় জাফটা মারলে মুরগির যে অবস্থা হয়, আল্লাহর হাবিবর সেই অবস্থা হইব। একবার ওদিকে দৌড়াইবা, একবার মিজানোর দিকে দৌড়াইবা, একবার আপনার আপনার ফুল সিরাতর দিকে দৌড়াইবা, কোন জায়গাতে আমার উম্মত বিপদ নিপতরা। তাই মুসলমান হল শেষ মুহূর্তে তামাম রসুল এবং নবী হকলে শফাআতর দায়িত্ব লইতা পারতা নাই, সবে অপারগ হইয়া সেই আখেরি জমানার নবী আমাদের পিয়ারা নবী আল্লাহর হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমত আয়া আরজ করবা, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই মহাসংকট থেকে আপনি আমরারে উদ্ধার করিয়া লোকুয়া, আপনি আমরার শফাআত করকুয়া। আল্লাহর হাবিবে ফরমাইবা, এই কামল লাগিন তো আল্লাহ আমারে বানাইছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, হে নবী আপনারে আমি মকামে মাহমুদ দান করব। আহ কোরআন শরীফের আরো আয়াত আল্লাহ ফরমাইছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নিশ্চয় আমি আপনারে খুশি করব। আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ আমি তো খুশি হইতাম নাই যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত দুজখ থাকবা, আমি তো খুশি হইতাম নাই। আল্লাহর হাবিব সেই দিন মকামে মাহমুদের মধ্যে পড়িয়া এমন খান্দা আরম্ভ করবা আর এমন দোয়া হল করা আরম্ভ করবা যে দোয়া হল আল্লাহ সেই দিন তানে শিখাইয়া দিবা। আল্লাহর হাবিবর আপনার খান্দা আল্লাহ রব্বুল ইজ্জতর বরদাস্ত হইত না, হইবা আমার হাবিব ইরফা রাসাকা সালতুতা, আপনি মাথা উঠাইলা কোয়া, আজকে আপনি যা কিছু আমার কাছে চাইবা আমি আপনারে দান করিলাইমু।
আল্লাহর হাবিবে সিজদাত তাকিন মাথা উঠাইতা নাই, আল্লাহর পক্ষ থাকিন আবার আইব, আয়ে আমার হাবিব আপনি মাথা উঠাইলে কুয়া, আজকে আপনি যা কিছু চাইবা আজকে আমি আপনারে দান করবো, আপনারে খুশি করবো। আল্লাহর হাবিবে ফরমাইবা, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মত দুজখের মধ্যে থাকবা ততক্ষণ পর্যন্ত আমি সিজদাত থাকিন মাথা উঠাইতাম নাই। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইবা, যাও তোমার উম্মতরে আপনার দুজখ থাকিন আমি আপনার নাজাত করিয়া বেহেশতি বানাইয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইনা, আনা শাফিউল লিআহলিল কাবাইরি, আমার যে উম্মত আপনার গুনাহ করিয়া তওবা করার সুযোগ পাইছে না, কাল কিয়ামতের মাঠো আমি নবী দিয়ে শফাআত করিয়া তারে ছুটাইয়া লইয়া যাইমু। সুবহানাল্লাহ। সেই নবীর মাত মাতিতাম, সেই নবীর মহব্বত দিলের মধ্যে রাখতাম। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা তৌফিক দিত, আর সেই নবীর সুন্নতরে আমরা জীবনের মধ্যে বাস্তবায়িত করতাম। নবীর মহব্বত দুই জাত, একটা হইল দিল দি মহব্বত, একটা হইল আমল দি মহব্বত। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে নবীর সুন্নত যত বেশি পালন করব সে নবীর অত বেশি মহব্বত করলো। ভাই মুসলমান হল, নবীর সুন্নত গড়ে গড়ে আপনার জিন্দা করো কুয়া, আর ঘরের মধ্যে আপনার সেই পরিবেশ সৃষ্টি করো কুয়া, নাই আপনার কিছুদিন পরে ঘর থেকে ইসলাম বিদায় লই লইব। নবীর মহব্বত আপনার দেখাইতে হইলে নবীর সুন্নতরে জিন্দা করতে লাগবো। আল্লাহর হাবিবর মহব্বত দেখাইতে হইলে আপনার ঘরের মধ্যে ইসলামর যে বাতি আছে সেই বাতিটা আপনি জ্বালাইতে লাগবো। আপনার ঘর আন্দাজ করি হইব নি জি। আর আমরা বুজুর্গ কল যে পথে চলছ, আচ্ছা কোন চাই রাশিদ আলী সাহেব মিশা মাতিতানি জি, তোরা মাতো কোয়া, আমরা আল্লাহ কইছেন তারার পথে চলতাম, ওলা মাত নানি, তারা মিশা মাতিতানি কোনোদিন। এখন আমরা মাতিলে তারার পথে চলা হইব নি। আচ্ছা কোন চাইন তারা মানুষের কোনোদিন ধোকা দিছেননি, কোনো মানুষের সঙ্গে অশ্লীল ব্যবহার করছেননি, খেয়রের হক মারিয়া খাইছেননি। দেখবা যত বড় বড় বুজুর্গসকল আছেন সব ধর্মর মানুষের কাছে বড় প্রিয়, খেনে বলে এরা সব জাতির সঙ্গে মায়ার ব্যবহার করছে। যত মহান হইবা অত বেশি মহান হইতে লাগবো। সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এরার কাছে ফায়দা খাইছেন নি না না ফায়দা খাইছেন নি না না খাইছেন বলে খেনে বলে এরা সব মানুষের কাছে এরা যেহেতু আল্লাহর মায়ার বন্ধা হল, টান তানোর কাছে সব, এমনকি শুধু মানুষ নাই পশু পক্ষীরও টান তাইন মায়া কর্তা কর্তা নি না না জি। এর কারণে আমরা মানুষের যদি দুঃখ দেই কষ্ট দেই তে এইটা কিন্তু ঠিক হইতো নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তুমি যা পছন্দ করো তোমার বাইর লোকেও সেটা পছন্দ করো, তুমি যেটা বালা মনে করো ও তোমার লাগিনো এটা বালা, আর একজনের লাগিনো বালা। তুমি অন গছা হামাই দিব ফাওত ওগু হরাই ফালার আর একজনের ফটো গিয়া যদি গছা গাড়ি দেও তে হইল নি।
জি, এটা ইসলামের শিক্ষা দিছে না। আমরা ইসলামের শিক্ষা দিছে যে লা ইউমিনু, রাসূলুল্লাহ ফরমাইন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু, যদি কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলরে মানিয়া থাকে সে তার প্রতিবেশীরে কোনোদিন আপনার কষ্ট দিতে পারে না। প্রতিবেশীকে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সব প্রতিবেশী। প্রতিবেশী নি না, কিন্তু আগলাইয়া খোয়া হইছে না। যে ধর্মর মানুষ হোক তোমার প্রতিবেশী হইতে তারে কষ্ট দেওয়া কিন্তু ইসলামে শিক্ষা দিছে না। আবার রাসূলুল্লাহ ফরমাইন লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, সে প্রকৃত মুসলমান হইতে পারে না যে পেট ভরিয়া খাইল তার প্রতিবেশী উপাস থাকলো, যে ধর্মর হোক তার চাওয়া আমরার কর্তব্য, তার বিপদ আপদে যাওয়া আমরার কর্তব্য। সেওর সঙ্গে আপনার কষ্ট দেওয়া এটা ইসলামের শিক্ষা দিছে না। ফরর হক খাওয়া এটা ইসলামের শিক্ষা দিছে না। আর একজনের পথ বন্ধ করিলাওয়া ইসলামের শিক্ষা দিছে নি, এটা কিন্তু আমরার মাঝে তোরা বেশি আছে। আর একজনের পথকু সরু করি আবার যাইতো হে, তার পথকু তোরা সরু করলাম, তোরা কষ্ট হোক তার কি অবাই দিয়ে আপনার তার সুবিধা হয়ে যায়, আমি পথ কাটি লাইলাম অতখান। তা আরও আমরা মাঝে বেশি নি না না আমরা ধর্ম ইলা কইছে না, কইছে মানুষের পথ না থাকলে পথ দিতাই, পানির ব্যবস্থা না থাকলে পানি দিতাই, এগুলো সৎকায় জারিয়া। এটা আমরা আউলিয়া কেরামলে দেখাইয়া দিয়া গেছেন। ভাই মুসলমান হল সময় এখানেও শেষ করিলি, আর আলোচনা করলে দীর্ঘ আলোচনার প্রয়োজন। এক কথায় শেষ, আল্লাহর হাবিবর মহব্বত, আপনার সাহাবায়ে কেরামর মহব্বত, আউলিয়া কেরামর মহব্বত দিলের মধ্যে রইত। আর তাইন তাইন যে পথে চলছেন ও পথে আমরা চলতাম। এই পথ ছাড়িয়া চলিতে আমরা বিপদ আছে। এর কারণে ভাই মুসলমান হল মানুষের লগে বালা ব্যবহার করা সবচাইতে বড় কাম, বুঝছেন নি? মানুষের নিয়ত সাফ যদি থাকে না, যত আমল করুক কোনটায় খামাইতো না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের বালাই দেখলে মন খুশ হইতো, আর মানুষের দুঃখে দুঃখিত হইতায়। আমরা একজনের সুখ দেখলে যদি আমার জ্বলে, এটার নাম হিংসা। আর হিংসা আমরা ইসলামে কোনোদিন এলাও করছে না। আল্লাহ আমরা সঠিক পথে চলার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন والصلاة والسلام على شفيع المذنبين والصلاة والسلام على رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم احسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. توفنا مسلمين والحقنا بالصالحين. اللهم اغفر لنا ولوالدينا. اللهم اغفر لنا ولوالدينا. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমরা এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই তামামর খবর মদিনা সোনার নবীজির খিদমতে আলিয়াত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সোনার নবীজি মদিনা শরীফ থেকে আমরা খবর কান পাইয়া খুশ আর রাজি হয়ে যাক ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর তওয়াজ্জু আমরা ফিরে ফিরিয়ে দেও ইয়া আল্লাহ। তোমার হাবিব আর আমরার দরমিয়ানোর পর্দা খান্ডে উঠাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর দরজারে লাখ কোটি ছন বুলন্দ ফরমাও। তামাম আম্বিয়া কেরাম সাহাবায়ে কেরাম তাকে লিয়া আজ পর্যন্ত যত আউলিয়া উলিয়া গৌস কুতুব গুজরিয়া গেছেন তামাম ওরা রূহের মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তোমার খাস মায়ার বান্দা রাশিদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি রুহে পাকর মধ্যে সওয়াব রে পৌঁছাইয়া দেও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তামামর ফয়েজ দিয়ে আমরা রে ফয়েজ দিয়া ফরমাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। লক্কানে আমরা যারার মাইয়ার বাবা কবরবাসী হয়ে গেছেন রে আল্লাহ। আল্লাহ তামাম রূহ নিয়ে পৌঁছাইয়া দেও।
আল্লাহ তোমার মায়ার বান্দা হলোর লক্ষণে আমরা কবরবাসী মায়ার বাবারে তুমি মাফ করে দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মুর্দেগানোর কবরে নবীজির রোজা এতর সঙ্গে তাল্লুক খান পয়দা করে দেও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। কবর থেকে নিয়ে হাশর পর্যন্ত যত ঘাট আছে তুমি আসান করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মুতবরক মহিনার খাতিরে আমরা মুর্দেগান খন্ডে ছাড়ি দেও আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার মার খানদান বাবার খানদান তামাম রে মাফ করি দেও আল্লাহ। আমরা আসাতিজায়ে কেরাম হলে মাফ করি দেও আল্লাহ। আমরা পীর মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তামাম তরিকার বুজুর্গানের আরওয়াহের মধ্যে তামাম ওর সওয়াবর হাদিয়া খান পৌঁছাইয়া দেও, তামাম ওর দরজারে লাখ কোটি চন্দ বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। তামাম ওর রুহানি ফয়েজ দিয়া আমরা রে ফয়েজিয়া ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার মায়ার বান্দার দারখান লই লইছে ইয়া আল্লাহ। আল্লাহ খেয়ে তুমি খালিয়াতে ঘুরাইয়া দিও না আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন। আয় আল্লাহ তোমার বান্দার খাতিরে আমরা তামাম রে মাফ করি দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। তোমার মায়ার ওলির ওসিলায় আমরা দিলি জায়েজ মুকাসিদ রে পুরা করি দেও ইয়া আল্লাহ। আমরা যে জায়গাটার মধ্যে আটকাইলাছি তুমি ছুটাইয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন। আয় আল্লাহ অনেক বড় বড় বিমারি আজারি খোলাছেন ইয়া আল্লাহ। আল্লাহ তোমার কাছ দয়া দিয়ে আমরা বিমার থেকে শিফা নসিব ফরমাও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। যতদিন জমিনও রাখবে আল্লাহ সেহত তন্দুরুস্তি দিয়া তোমার গোলামি খান নসিব করিও রে আল্লাহ। আমরা গুনার কারণে বড় বড় বিমার আজার দিয়ে আজমাইশের মধ্যে ফালাইও না, আসমানি জমিনি গজব আর বলিয়া দিয়ে আমরা রে পরীক্ষার মধ্যে ফালাইও না ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন। যতদিন জমিনও রাখবা তোমার মকবুল গোলামি খান নসিব করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। শেষ সময় খান আমরা রে ঈমানের সাথে খাতিমা বিল খায়র নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ আন্দার কবরের গাড়া তুমি সাহায্য করিও, কবর থেকে আসর পর্যন্ত যত ঘাট আছে তোমার হবিবর খাতিরে মায়া খান করিও রে আল্লাহ। আসরের মাঠও তোমার হবিবর ঝান্ডার নিচে আমরা জায়গা দিও ইয়া আল্লাহ। আল্লাহ সোনার নবীজির শফাত খান তুমি আমরা রে নসিব করিও রে আল্লাহ। নবীন সিদ্দিকিন সোহাদা সালিহিন অগলর লক্ষণে আমরা রে বেহেশতের মধ্যে জায়গা খান দিও রে আল্লাহ।
আল্লাহ আমরা যারা আওলাদ দিছো এই গুণ তারে নেক সালেহ বানাইয়া দেও। ইয়ার আমার রাহিমিন আমরার প্রতিবেশী হামসায়া তামাম রে মাফ করে দেও। যত মানুষের হক আর আশা আছে তামাম রে মাফ করে দেও। নবীজির কুল উম্মত জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরার দেশের মধ্যে তুমি শান্তি খান নাজিল ফরমাও। ইয়ার আমার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন খাস করে আসামর জমিন খান আমরা লাগে শান্তির জমিন বানাইয়া দেও। ইয়ার হামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন আল্লাহ আমরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত খান তুমি করিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন তামাম রে আয় আল্লাহ হরমাইন শরীফাইনর জিয়ারত বারবার তুমি নসিব করিয়ে রে আল্লাহ। যারা এই বছর ইরাদা করছেন তামাম রে আল্লাহ সহি সালামতে নিয়া হজ্জে মবরুর আর জিয়ারতে মকবুল তুমি নসিব করিয়ে রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন আয় আল্লাহ তোমার মকবুল ওলির ওসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সোনার নবীজির ওসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। যত মানুষের সিন্নি সকার টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করছেন আয় আল্লাহ আর দুনিয়া আখিরাতর বালাই খান তুমি নসিব ফরমাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।